গত ভিডিওতে বলেছিলাম মাছের একটা কাবাবের রেসিপি শেয়ার করব। যারা মাছ খেতে লাইক করেন না, ইভেন কাটা বাছার ভয়ে মাছ খেতে চান না, তারা কিন্তু আজকের রেসিপিটা ফলো করতে পারেন। কারণ এই রেসিপিটা শুধুমাত্র বড় বড় যে সাইজের মাছগুলো হয়ে থাকে সেই মাছগুলো দিয়ে কিন্তু এই রেসিপিটা করতে হবে। তো আজকে আমি করছি হচ্ছে সুরমা মাছ দিয়ে, যেটা ইলিশ মাছের মতো দেখতে বাট ছোট, কিন্তু এগুলোর কাটা কিন্তু অনেক কম। তো এই মাছটা দিয়ে আমি আজকে রেসিপিটা করছি। তো আপনারা যে কোনো ধরনের বড় মাছ দিয়ে কিন্তু করে নিতে পারেন। তো এখানে আমি চুলায় তেল গরম করে সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছিলাম। সেখানে হচ্ছে পেঁয়াজটাকে হালকা বাদামি করে তারপর হচ্ছে বাকি সব মশলাগুলো অ্যাড করে দিব। আদা রসুনের পেস্ট, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, দেন হচ্ছে গরম মশলার গুঁড়া আর হচ্ছে লবণ। এগুলো দিয়ে আমি হচ্ছে মশলাটাকে একটু ভেজে নেব হালকা করে। দেন আমি আগে থেকে এই সুরমা মাছটাকে সিদ্ধ করে একটু লবণ আর একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে দেন কাটা বেছে রেখেছিলাম। তো সেই মাছটা আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দেন এই মশলার সাথে সুন্দর করে এখন মিক্স করে নিতে হবে, পুরো মশলার সাথে জানি মাছটা মিক্স হয়ে যায়। আর এইখানে হচ্ছে আমি ছোট সাইজের দুইটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম। তো মাছের থেকে আলুর পরিমাণটা কিন্তু একটু কম হবে, সে অনুযায়ী আপনারা আলুটা নেবেন। আলুটা কিন্তু সেদ্ধ করে আমি সাথে সাথে এটাকে ম্যাশ করে রেখেছি, তা না হলে পরবর্তীতে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, তখন ভালো করে ম্যাশ হবে না। এর জন্য আমি আগেই এটাকে ম্যাশ করে নিয়েছি এবং আলুটাকে এখন এটার সাথে মিক্স করে নিয়েছি। দেন একটু ফ্লেভারের জন্য আমি একটা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা যদি ঝাল পছন্দ করেন এই পর্যায়ে বেশি করে কাঁচামরিচ দিতে পারেন, যেহেতু আমার বেবি খাবে এর জন্য এখানে আমি বেশি কাঁচামরিচ ইউজ করছি না আর কি। তারপর এখানে কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে নিলাম। এখন জাস্ট একটু নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে ফেলবো। এটা আর বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু এটাকে আমি আবারও ভাজবো আর এর আগেও আমি মাছটাকে সেদ্ধ করে নিয়েছি, আলুও সেদ্ধ করা, তো এখানে বেশি রান্না করার কোনো প্রয়োজন নেই। তো এটা একটু পরে তো আবার ফ্রাই করতেই হবে। তো জাস্ট এটাকে একটু মিক্স করে এখন এটাকে নামিয়ে ফেলবো। তো এটা চুলা থেকে নামানোর পর একটু ঠান্ডা করে নিতে হবে। অ্যান্ড ঠান্ডা হওয়ার পর এখানে আমি কর্নফ্লাওয়ার ইউজ করছি যাতে করে এটা একটু মচমচে হয় এর জন্য। আপনারা চাইলে কিন্তু এখানে হচ্ছে ডিমও অ্যাড করতে পারেন, দেন হচ্ছে ব্রেড ক্রামও ইউজ করতে পারেন। তো আমি এত ঝামেলায় যাচ্ছি না, আমি যেহেতু শর্টকাটে বানাচ্ছি তো এর জন্য আমি জাস্ট কর্নফ্লাওয়ারটা ঘরে ছিল এর জন্য ইউজ করছি। চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন। তো আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের বাদে আপনারা হচ্ছে চালের গুঁড়োটাও ইউজ করতে পারেন, ময়দাও ইউজ করতে পারেন, যেটা ইচ্ছা আপনারা ইউজ করতে পারবেন, সমস্যা নেই। আর না ইউজ করলেও হবে। তো এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে পরিমাণ মতো আমি জাস্ট এটাকে একটু চটকিয়ে চটকিয়ে মেখে নিব, যাতে করে আমার কাবাবের শেপটা দিতে সুবিধা হয় সেজন্য। তো এইভাবে মাছ আলু সবকিছু একবারে মিক্সড করে নেব। আর যদি এই পর্যায়ে একটু আপনারা চেক করে দেখতে পারেন লবণের পরিমাণটা যদি কম হয়ে থাকে তাহলে এখানে লবণ অ্যাড করতে পারেন। তো আমার লবণের পরিমাণটা একটু কম হয়েছিল, তো এর জন্য আমি লবণ অ্যাড করে নিলাম। তো এটাকে সুন্দর করে মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন আমরা কাবাবের শেপ দিয়ে নিব। চাইলে আপনারা গোল গোল কাবাবের শেপেও করতে পারেন অথবা লম্বাটে করেও করতে পারেন, আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে আমি হচ্ছে হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে দেন এইভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি, কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে যদি আপনাদের কাবাবটা ভেঙে যায় একটু হাতে তেল মেখে নিতে পারেন আপনাদের সুবিধার্থে, যাতে করে কাবাবটা না ভেঙে যায় এর জন্য। চাইলে কিন্তু এই পর্যায়ে আপনারা কাবাবের শেপটা দেওয়ার পর দেন একটা ডিম লবণ দিয়ে ফেটিয়ে নিয়ে তার মধ্যে হচ্ছে কাবাবটা চুবিয়ে তারপর হচ্ছে কিছু ব্রেড ক্রাম নিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নিলেই কিন্তু সেভাবেও আপনারা ভাজতে পারেন, অথবা আমার মতন এইভাবে সুন্দর করে শেপ দিয়ে নিয়ে ভেজে নিতে পারেন।
তার
আর এই পর্যায়ে চাইলে আপনারা কিন্তু ফ্রোজেন করতে পারেন, ফ্রিজের ডিপে রেখে, I mean ফ্রিজের ওপরে যে পার্টটা আছে ডিপ যেটাকে বলে, সেখানে রেখে আপনারা 10 থেকে 20 মিনিটের মতন রেখে এটা যখন একটু শক্ত হয়ে যাবে তখন একটা এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগে ভরে কিন্তু আপনারা প্রায় 1 থেকে 2 মাসের মতন সংরক্ষণ করে খেতে পারবেন। যখন আপনাদের ইচ্ছা হবে জাস্ট একটা দুইটা নামিয়ে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমার সবগুলো কাবাব কিন্তু বানানো রেডি। এখন আমি আপনাদের কয়েক পিস ভেজে দেখাবো। তো এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যে একদম ডুবো তেলে ভাজতে হবে তারও কোনো কথা নেই, আপনারা কিন্তু কম তেলেও এটা ভেজে নিতে পারবেন। তো এখানে আমি সয়াবিন তেলটা দিয়ে তেলটাকে একটু গরম করে নিতে হবে, মাঝারি যে তেলটা রেখে গরম করে দেন হচ্ছে কাবাবগুলো দিয়ে দিতে হবে।
আ
তো এখানে আমি 4 পিস দিয়ে দিলাম আপনাদের ভেজে দেখানোর জন্য, বাকিটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, যখন খাবো তখন আবার ভেজে নিব এর জন্য। তো এই তো এটা হতে কিন্তু বেশি সময় লাগে না, যেহেতু এগুলো মাছ এবং আলু দেওয়া হয়েছে ভিতরে, আর এই দুইটাই কিন্তু কুক করা।
তো
এখন ভাজার অনেক বেশি টাইম নিয়ে ভাজার কোনোই প্রয়োজন নেই, আপনারা কিন্তু মিডিয়াম আঁচে এটাকে সুন্দর করে ভেজে নিতে পারেন। একদম 5 মিনিটও টাইম লাগে না এটা ভাজতে, খুব ইজিলি কিন্তু এটা আপনারা ভেজে খেতে পারেন।
তো
বাসায় কোনো মেহমান আসলে চাইলে এটা কিন্তু আপনারা নামিয়ে সাথে সাথে ভেজে দিতে পারেন। খুব ইজি একটা রেসিপি। বা বাসার বাচ্চা থেকে শুরু করে বড়রাও কিন্তু এই মাছের কাবাবটা অনেক বেশি লাইক করে। ইভেন যারা মাছ খেতে একদমই লাইক করে না তারাও কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করলে দেন নেক্সট টাইম বারবার এটা খেতে চাইবে, আমি শিওর। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে এপিট ওপিট নেড়ে চেড়ে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। জাস্ট 2 থেকে 3 মিনিট টাইম লাগবে এটাকে ভাজার জন্য। তো আমার ভাজা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, জাস্ট একটু হালকা ব্রাউনিশ কালার চলে আসলে এটাকে নামিয়ে ফেলতে হবে। চুলার আঁচ একদম হাই করে ফেললে কিন্তু এটা পুড়ে যেতে পারে, তো এর জন্য অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে আপনারা ভেজে নেবেন।
আর
ভিতরে হয়েছে কিনা সেটা অবশ্যই হয়েছে, যেহেতু মাছটা আগে থেকেই কুক করা আছে, তো এটা নিয়ে কোনো টেনশন করার নেই।
সো
এটা ভিতরে কিন্তু একদম পারফেক্টলি কুক হয়েছে। তো দেখতেই পারছেন আমার কাবাবটা কত বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। এটা চাইলে আপনারা নর্মালি এমনিই খেতে পারেন, অথবা ভাতের সাথে, পোলাওয়ের সাথে, যে কোনো কিছুর সাথে কিন্তু এটা খেতে পারেন। এটা খুবই ভালো লেগেছে।
রেসিপিটা ভালো লাগলে অথবা বাসায় যদি এভাবে আপনারা আগে ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অথবা ফেসবুক পেজটা ফলো করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো করে রাখবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।